Radhe Radhe, Joy Guru. Welcome to our channel. অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
কৃষ্ণ
প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের শিলে পানপাড়ায় অষ্টপ্রহর নাম সংকীর্তনের আসরের আয়োজন করা হয়েছিল। অষ্টপ্রহর মানেই তো চব্বিশ ঘন্টা, তাই চব্বিশ ঘন্টায় এখানে হরিনাম চলে আর বিভিন্ন হরিনামের সম্প্রদায়ের লোকরা আসে এখানে নাম সংকীর্তন করার জন্য। তাই আমরা এখানে সবার জন্য সমস্তটাই সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করেছি।
গুরু বিষ্ণু গুরুদেব গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে। আজানুলম্বিত ভুজ
নাম সংকীর্তন শেষ, তাই এবার ঠাকুরের ভোগ নিবেদনের পালা। তাই জোর কদমে প্রস্তুতি চলছে, সাথে নরনারায়ণ সেবারও আয়োজন চলছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলে এসেছি আমরা রন্ধনশালায়, তা দেখার জন্য যে ভোগের প্রস্তুতি কতদূর হয়েছে। তা দেখছি রাঁধুনিরা সকলেই বেশ জোর কদমে ভোগ রান্না করতে ব্যস্ত। এই অসম্ভব গরমেও সবাই কিন্তু নিজেদের কাজ খুবই স্বতঃস্ফূর্তিভাবে করে চলেছে, সবই কিন্তু মহাপ্রভুর কৃপায়। আর এদিকে আমাদের রাধাকৃষ্ণ কিন্তু নগর পরিক্রমা করার জন্য প্রস্তুত।
আচ্ছা, নগর পরিক্রমা করে আমাদের গৌর বাড়ি এলো। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ভোগ গান শুরু হবে।
এই যে ধুলা নয় ধুলা নয় ভক্ত পদরেণু, বলি এই ধুলা মেখেছিল নন্দের কানু।
আর প্রসাদ পেয়ে হরি হরি বলে। হরি বল হরি বল হরি বল হরি বল।
আরে ঘর বানিয়েছিল কখন? যে কাজ আবার এখন বর্তমান সময়টা হচ্ছে মার্তণ্ড। মার্তণ্ড মানে দ্বিপহর বেলা, দুপুর বেলা।
ঠাকুরের ভোগ আরতি এবং ভোগ নিবেদন সম্পূর্ণ হয়েছে, তাই আমরা ওইদিকে নরনারায়ণ সেবা যেখানে হচ্ছে সেদিকে চললাম। এসে দেখি প্রচুর ভক্তগণ প্রসাদ গ্রহণ করছে, তাই আমি একটু অপেক্ষা করে নিলাম। অবশেষে আমিও বসে পড়লাম প্রসাদ গ্রহণ করার জন্য সবার সাথে। প্রসাদে প্রথমেই ছিল খিচুড়ি ভোগ, তারপর ছিল ভাত, সাথে ছিল ডাল, আর দু রকম তরকারি ছিল। প্রথমে ছিল কুমড়ো আলুর তরকারি, আর দ্বিতীয়বার দিল তখন ছিল পটল আলুর তরকারি। আর যেহেতু আমি টক পছন্দ করি না, তাই টকটা নিইনি। আর শেষ হলো আমাদের পায়েসের সাথে।
Hare Rama
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Video পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে তাদের ওখানে এই অষ্টপ্রহর হয় কিনা। আজকের মতন এখানেই রাখলাম। Thank you, Radhe Radhe.